আপনি কি পা ভাঙা রোগী বা পঙ্গু রোগীদের জন্য একটি সাপোর্ট করে হাঁটার লাঠি খুঁজছেন? তাহলে এই লাঠিটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে উন্নত মানের একটি হ্যান্ড স্টিক নিয়ে কথা বলবো, এলবো স্টিক, Tynor ব্র্যান্ডের ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, খুবই ভালো এবং উন্নত মানের Tynor ওয়াকিং স্টিক বা এলবো স্টিক। এটা নিচের সাইডে লক করা থাকবে এবং ভালো মানের ফেব্রিক্সের তৈরি, অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত, খুব ভালো মানের ফাইবার এবং ফ্রেম দিয়ে তৈরি করা। এটার উপরে হচ্ছে হ্যান্ড লকের একটি সিস্টেম দেওয়া আছে, খুব সুন্দর আকর্ষণীয় লক। এটা ইউনিভার্সাল এবং মুভিং। আপনার এখান থেকে এই প্যানেলটি খুলে ছোট বড় করতে পারবেন এবং ভাঁজ করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে মূলত যাদের পা ভেঙে যায় অ্যাক্সিডেন্টের ফলে, বিভিন্ন কারণে আমাদের পায়ে ফ্র্যাকচার হতে পারে, সাপোর্ট করে হাঁটতে বলেছে ডাক্তার, তাদের জন্য মূলত যারা এই প্রিমিয়াম কোয়ালিটির, ভালো কোয়ালিটির, ভালো মানের এই Tynor ব্র্যান্ডের প্রোডাক্টগুলো যারা খুঁজছেন তাদের জন্য মূলত এই প্রোডাক্টগুলো। আমাদের কাছে কম দামি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। যাদের বাজেট একটু বেশি, ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো চাচ্ছেন তারা মূলত এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ডবল সাপোর্টেড এবং নিচ থেকে লক করে একটা লকিং সিস্টেম দেওয়া আছে, কোনোভাবে স্লিপ করবে না। এই লকটা খুলে তারপর আপনার ছোট বড় অ্যাডজাস্ট করতে হবে। এই লকটা খোলার পর এখানে আপনার প্রিন্ট দেওয়া আছে, সেটাকে চাপ দিয়ে আপনি ছোট বড় করতে পারবেন। এইভাবে ছোট এবং বড় করতে পারবেন আপনার প্রয়োজন অনুসারে। এবং এটার যে গ্রিপ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর আকর্ষণীয় একটি গ্রিপ, কোনোভাবেই স্লিপ করবে না, খুবই মজবুত হওয়ার কারণে আপনি এটি যে কোনো জায়গায় ক্যারি করে এবং হ্যান্ডলি সাপোর্টেড ব্যবহার করতে পারবেন। ঠিক এইভাবে ওয়েটফুল লোক, এটার মধ্যে আপনার মার্কিং করে দেওয়া আছে যে একশো বিশ কেজি ওজনের ব্যক্তি পর্যন্ত এটা সাপোর্ট করে হাঁটতে পারবে। খুবই ভালো এবং উন্নত মানের একটি কোয়ালিটি Tynor অর্থোপেডিক্স ব্র্যান্ড। Tynor ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে ইনশাআল্লাহ। ডক্টররা নিজেরা এগুলো সাজেস্ট করে থাকে। এই যে প্রোডাক্টটি আমাদের থেকে যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে যে দেওয়া নাম্বার দুইটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি ফোন করে অর্ডার করবেন। অর্ডার করার ক্ষেত্রে ঢাকা এবং ঢাকার বাইরে শুধু কুরিয়ার চার্জ অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি অরিজিনাল ইন্ডিয়ান এবং এটার মধ্যে একশো দশ থেকে একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, ইন্ডিকেট করে দেওয়া আছে। আমাদের মুখের কথা না, কোম্পানি যেভাবে ইন্ডিকেট করে দিয়েছে আমরা সেটাই বলেছি আপনাদের। এবং Tynor অর্থোপেডিক্সের সার্টিফাইড প্রোডাক্ট, খুবই ভালো মানের। এটি গ্রিপগুলো মোটা হওয়ার কারণে ধরে খুব আরাম পাবেন আপনারা। এবং আপনারা যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। অযথা কেউ ফোন দিয়ে আমাদের সময় নষ্ট করবেন না, কারণ অনেকেই আছে নেবেন না, শুধু শুধু ফোন দিয়ে ডিস্টার্ব করবেন, এই টাইপের কিছু করা থেকে বিরত থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওটি দেখার জন্য। এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলি, আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলি প্রতিনিয়ত আপনাদের কাছে নিয়ে আসবো। ধন্যবাদ।